আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের তিন পার্টের নেকাব তৈরি করে দেখাবো। নেকাব তৈরি করার জন্য আমি সামনের পার্টের জন্য মোটা কাপড় নিয়েছি, মানে দেখা যাবে না এরকম কাপড় নিয়েছি বোরকার। আর পেছনের পার্টের জন্য আমি জর্জেট কাপড় নিয়েছি, মানে পাতলা, পেছনের জন্য জর্জেট কাপড় নিয়েছি।
পেছনের কাপড়টা আমি পাতলা জর্জেটের নিয়েছি, কারণটা আমি একটু পরে বলছি। সামনের পাটের জন্য আমি 17 ইঞ্চি লম্বা নিয়েছি এবং আড়ে আমি 15 ইঞ্চি নিয়েছি। আর সেলাইয়ের পরে যা থাকবে। বেল্টের জন্য আমি এখানে 4 ইঞ্চি নিয়েছি এবং লম্বায় আমি 34 ইঞ্চি নিয়েছি। সেলাই করতে আমার সেলাইয়ের পর আর কি যতটুকু থাকবে। পেছনের পাটের লম্বায় আমি 48 ইঞ্চি নিয়েছি। সেলাই করার পর আমার চার সাইড সেলাই করার পর আমার যতটুকু থাকবে, আমি পেছনের পাটটাকে প্রথমে 2 ভাঁজ করে নিয়েছি, এরপর 4 ভাঁজ দিয়ে নিয়েছি। এবার আমি এই যে দাগ দিয়েছি, এই রাউন্ড আমি কোনাটাকে রাউন্ড শেপ করে নেব। আপনারা চাইলে কোনাও রাখতে পারেন, আমি রাউন্ড শেপই দিয়ে নিচ্ছি। এবার আমি এটার চারপাশেই চিকন করে বর্ডার ডাবল ফোল্ড করে সিলি দিয়ে নেব। আমি সামনের পাটেরও চারো সাইডে ডাবল ফোল্ড করে চিকন করে সিলি দিয়ে নেব।
আমি সামনের এবং পিছনের দোনো পার্টি চিকন করে সিলি দিয়ে নিয়েছি। আমি মুখে এটা হচ্ছে আমার মিডল পয়েন্টে আমি দাগ দিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমার দুই পাশের মাপ। আমি বেল্টও একইভাবে চিহ্ন দিয়ে নিয়েছি। এবার আমি এটার সাথে এটা লাগিয়ে দেব। বেল্টের সিলির সাথে আমি একবারেই মুখোশটা লাগিয়ে দেব। তাই আমি প্রথমেই এই সাইডটা এভাবে একটা ফোল্ড দিয়ে ভাঁজ করে তারপর আমি সিলি দিয়ে নিচ্ছি। আমি আমার যেই চিহ্নগুলো দিয়েছি ওই চিহ্ন বরাবর এসে আমি আমার মুখোশটাকে মানে নিচের পাটটাকে সামনের পাটটাকে বেল্টের সাথে জয়েন দিয়ে দিচ্ছি। আমি আমার চিহ্ন বরাবর আমি যেই চিহ্নগুলো দেখিয়েছি সেই চিহ্নতে রেখে তারপর মুখোশটাকে লাগিয়ে দিচ্ছি।
এখানে আমি একটু ডাবল সিলি দিয়ে নিচ্ছি। আর এই পাশের যে চিহ্ন, সেই চিহ্নতে এসে আমি এবার নিচের মুখোশটাকে সরিয়ে নিচ্ছি এবং শুধু বেল্টের উপর দিয়ে সিলি দিয়ে দেব। এটা হচ্ছে আমার চোখের যে সামনে অংশটা, সেই অংশটা। এবার আমি বেল্টের উপর দিয়ে শুধু সিলি দেব। আর আবার যখন সাইডের অপর পাশে যে চিহ্নটা আছে সেই চিহ্ন বরাবর আসার পরে আমি আবার বেল্টের ভিতরে নিচের মুখোশের কাপড়টাকে, নিচের পার্টের সামনের পার্টের কাপড়টাকে আমি আবার বেল্টের ভিতরে ইন করে তারপর সিলি দিয়ে দেব। এরপর আমি পুরোটা বেলকেই সিলি দিয়ে দেব।
আমি এই পেছনের পাটের একদম মিডল বরাবর দাগ দিয়ে নিয়েছি। এটা হচ্ছে রাইট সাইড আর এটা হচ্ছে উল্টো সাইড। আমি মানে রাইট সাইডে মানে ঠিক দিকে বসিয়ে নিয়েছি, আর এটার আমি উল্টো দিকে নেব, মানে এটা হচ্ছে রাইট সাইড আর এটা হচ্ছে উল্টো দিক। এবার আমি এভাবে একদম মাঝ বরাবর বসিয়ে এভাবে বসিয়ে আমি একদম এখান থেকে এই পর্যন্ত সিলি দিয়ে নেব। এইভাবে আমরা সিলি দিয়ে নেব। আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি এটা কিভাবে পরতে হবে। প্রথমে এটাকে উল্টো দিক এভাবে ধরে চোখের সামনে ধরে, চোখের সামনে ধরে পিছন দিকে বেঁধে তারপরে এই দুটো দিক পিছনে, পাতলা দুটো দিক পিছনে দিয়ে দিতে হবে। আর এভাবে থাকবে। আর আপনারা যদি মানে যে অনেকে চোখ ঢেকে রাখে, চোখের পর্দাও করে, সেজন্য তারপরে এই পাতলাটা এভাবে ফেলে দিবে, তাতে চোখও দেখা যাবে না, কিন্তু আপনারা দেখতে পারবেন, কারণ এই কাপড়টা পাতলা। আমি এজন্যই এই কাপড়টা পাতলা নিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।